নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। তো ফার্স্টেই তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি একটি দোকানে, যেখানে অনেক বাচ্চাদের শাড়ি লাগানো আছে। ঠিকই ধরেছো তোমরা, আমি মিঠাইয়ের জন্য একটা শাড়ি নিতে এসেছি। তো আমি চাইছিলাম একটা সেটের মধ্যে ওর শাড়ি, যেখানে ওর ব্লাউজ থাকবে আর একটা ঘেট থাকবে, ঘেটের মধ্যে মানে বেসিক্যালি লেহেঙ্গা টাইপের, তাহলে ওকে পরিয়ে দিলেও ক্যারি করতে সুবিধা হবে। এই দেখো এরকমের, কিন্তু এরকম হলেও বসন্ত পঞ্চমী তো হলুদ, তাই আমি হলুদ চাইছিলাম, আমি লালটা চাইছিলাম না, কারণ আমি ওকে অন্নপ্রাশনে লাল বেনারসি কিনেছিলাম, তো সেটা ওর এখন আর হবে না, বাট তবু আমি হলুদ চাইছিলাম। এখানে আমি একটা হলুদ রং পেয়েছিলাম, বাট এই কোয়ালিটিটা ছিল নেটের, ভীষণ খড়খড়ে, একদম বাজে কোয়ালিটি, যার জন্য আমি এটা নিয়ে নিই। দিয়ে শেষমেশ আমি একটা শাড়ি পছন্দ করেছিলাম, তাই একটা শাড়ি সায়া ব্লাউজ আমি আলাদা করে কিনেছি, আমি সেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। এ দেখো এই দোকানটায় অনেক রকম ভ্যারাইটি আছে। এটা ডাঙালি কালীতলা যেতে সাইডে পড়ছে, শ্রীগুরু এম্পায়ার বলে দোকানটা, রিজনেবল প্রাইসে খুব সুন্দর শাড়ি পাওয়া যাচ্ছিল।
তো তোমাদেরকে দেখালাম আমি যে শাড়ি কিনতে গেছিলাম সেটা দেখালাম। তো আমি কি শাড়ি কিনেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আহ এই দেখো, এটা হচ্ছে সেই শাড়িটা যেটা আমি মিঠাইয়ের জন্য কিনেছি। কেমন হয়েছে তোমরা আমাকে অতি অবশ্যই জানাবে। এই যে এটা হচ্ছে আঁচলা, এরকম গোটা গায়ে আছে, অল্প অল্প করে ছোট ছোট করে বুটি, এই যে এরকম। তো এটা হচ্ছে সেই শাড়িটা। আর এর সাথে ব্লাউজটা দেখো কি সুন্দর, কি মিষ্টি। এই দেখো একটা ব্লাউজ নিয়েছি এর সাথে পরবে বলে। আর একটা সায়া নিয়েছি, সায়াটা একটু অনেকটাই বড় হয়ে গেছে, তো দেখছি ও বাবা ও ঠাম্মি সায়াটাকে খাটিয়েও দিয়েছে, নাহলে সায়াটা অনেকটাই বড় ছিল। এই যে দেখো মোটা মোটা সেলাই করে আমি বলেছিলাম খাটিয়ে দিতে, তো ঠাম্মি খাটিয়ে দিয়েছে, তো সায়াটা এখন পুরো ওর মতোই হয়ে গেছে। খুব মিষ্টি লাগছে না দেখতে সায়াটা, কুচি কুচি পাড়া। তো এটা সায়াটা, এটা এই ব্লাউজটা আর এই শাড়িটা। শাড়িটা কেমন লাগছে অতি অবশ্যই বলবে, জানি না তোমাদের মিঠাইগুড়িকে পরে কেমন লাগবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে ওর এখন চুলটা নাই, ভালো করে চুলটা বেরোয়নি, চুলটা যদি থাকতো আশা করছি ভালোই লাগতো। তো এই হচ্ছে শাড়িটা, কি সুন্দর না? কেটে দাও।